নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। একবার স্বামীজি রওনা দিলেন রাজস্থানের উদ্দেশ্যে। সময়টা ছিল আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের এক সকাল। স্বামীজি আলোয়ার পৌঁছালেন, সঙ্গে একটি গেরুয়া কাপড়, দণ্ড, কমণ্ডলু ও কম্বল জড়ানো চারটি বই নিয়ে। ঘুরতে ঘুরতে তিনি এক দাতব্য চিকিৎসালয়ের সামনে গিয়ে দাঁড়ালেন। চিকিৎসালয়ের চিকিৎসক একজন বাঙালি, তার নাম গুরুচরণ লস্কর। স্বামীজি তাকে জিজ্ঞেস করলেন, ডাক্তারবাবু, সাধু সন্ন্যাসীদের থাকার জন্য কি কোনো জায়গা আছে আশেপাশে? গুরুচরণবাবু তখন একটু ভেবে স্বামীজিকে কাছাকাছি একটি দোতলা বাড়িতে নিয়ে গেলেন এবং স্বামীজির থাকার ব্যবস্থা করে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনিয়ে দিলেন। স্বামীজির সঙ্গে কিছুক্ষণের আলাপেই তিনি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তার পরিচিত মহলে স্বামীজির খুব প্রশংসা করতে শুরু করলেন। বললেন, এমন মহাত্মা আমি আগে কখনো দেখিনি। গুরুচরণবাবুর বন্ধুরাও স্বামীজির কাছে এসে মুগ্ধ হলেন। তাদের মধ্যে একজন মৌলভী সাহেব ছিলেন। মৌলভী সাহেবের মুখে স্বামীজির কথা শুনে বেশ কিছু মুসলমান ভদ্রলোকেরাও স্বামীজির কাছে নিয়মিত আসতে লাগলেন। এর ফলে কয়েকদিনের মধ্যেই এমন হলো যে স্বামীজির ঘরে আর জায়গাই কুলোয় না। ঘর ভর্তি হয়ে বারান্দাতেও লোকজন বসে যেত স্বামীজির কথা শোনার জন্য। স্বামীজি তাদের সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতেন এবং মাঝে মাঝে উর্দু এবং হিন্দি গান, এমনকি বাংলা কীর্তনও গাইতেন। দিন কয়েকের মধ্যেই স্বামীজির অনুগামীর সংখ্যা খুব বেড়ে গেল। স্বামীজি অন্য সকলের সুবিধার কথা ভেবে তার অনুগামীরা তাকে আলোয়ারের অবসরপ্রাপ্তি ইঞ্জিনিয়ার পণ্ডিত শম্ভুনাথজির বাড়িতে নিয়ে গেলেন এবং সেখানেই তার থাকার ব্যবস্থা করলেন। এখানে আসার পর স্বামীজি সকাল নটা পর্যন্ত ধ্যান করে তারপর বৈঠকখানায় আসতেন। ততক্ষণে সেখানে জাতি ধর্ম নির্বিশেষে অনেক মানুষজন এসে পড়তেন। কেউ হয়তো শিয়া বা সুন্নি সম্প্রদায়ের মুসলমান, কেউ হয়তো বৈষ্ণব বা অন্য কোনো সম্প্রদায়ের হিন্দু। ধনী দরিদ্র মুসলমান সেখানে মিলে মিশে একাকার হয়ে যেতেন। স্বামীজি দুপুর পর্যন্ত বসে সকলের সঙ্গে সমানভাবে কথা বলতেন এবং ধর্ম সম্বন্ধীয় বিভিন্ন সমস্যার সমাধান করতেন। তখন যেভাবে যে আদর্শ নিয়ে আলোচনা উঠত, স্বামীজিকে মনে হতো তখন তিনি সেইভাবেই যেন তন্ময় হয়ে যেতেন। ভগবান প্রসঙ্গের সঙ্গে সঙ্গে সঙ্গীতও করতেন। বাংলা গান গাইবার আগে তিনি হিন্দিতে তার অর্থ সকলকে বুঝিয়ে দিতেন।
রাজস্থান বৈষ্ণব প্রধান স্থান বলে কৃষ্ণ বিষয়ক সঙ্গীতই তিনি বেশি করতেন। গাইতে গাইতে তার ভাবে বিভোর হয়ে যেতেন, তার চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকত। স্বামীজির অনুগামী সেই মৌলভী সাহেবের একান্ত ইচ্ছে স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবেন। তিনি জানতেন স্বামীজি জাতিভেদের ঊর্ধ্বে, তিনি আপত্তি করবেন না, কিন্তু যার অতিথি হয়ে স্বামীজি এখানে এসেছেন সেই পণ্ডিতজি যদি আপত্তি করেন। কিন্তু মৌলভী সাহেবের আন্তরিকতা দেখে পণ্ডিতজি বললেন, ভাই, স্বামীজি তো দরবেশ, তার কাছে জাতিভেদের কি মূল্য? আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আপনি যেমন ব্যবস্থা করবেন আমরা তাতেই সন্তুষ্ট হব। সেই অনুযায়ী মৌলভী সাহেব স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে তৃপ্তি করে খাওয়ালেন। শুধু তিনি নন, আরও অনেক মুসলমান ভদ্রলোক স্বামীজিকে নিজেদের বাড়িতে নিয়ে আহার করিয়েছিলেন এবং স্বামীজি পরম তৃপ্তিতে তাদের আতিথেয়তা গ্রহণ করেছিলেন। এই খবরটি একদিন আলোয়ারের রাজ্যের দেওয়ানের কানে পৌঁছালো। স্বামীজিকে তিনি সাধ করে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং তার সঙ্গে আলাপ করে মুগ্ধ হলেন। আলোয়ারের মহারাজ ছিলেন অত্যন্ত ইংরেজ ভাবাপন্ন। দেওয়ান ভাবলেন, এই সিদ্ধ সন্ন্যাসীর সংস্পর্শে এসে যদি মহারাজের হয়তো মতিগতি পাল্টাতে পারে। তাই তিনি মহারাজকে খবর পাঠালেন, একজন সাধু এসেছেন, ইনি ইংরেজিতে মহাপণ্ডিত। খবর পেয়ে মহারাজ একদিন নিজেই এলেন দেওয়ানের বাড়িতে। প্রথমে তিনি স্বামীজিকে প্রশ্ন করলেন, আচ্ছা স্বামীজি, আপনি নাকি অদ্বিতীয় পণ্ডিত, তো সহজেই আপনি অনেক অর্থ উপার্জন করতে পারেন, তা না করে ভিক্ষা করে বেড়ান কেন? এই কথা শুনে ইতস্তত না করে স্বামীজি সেই রাজাকে বললেন, মহারাজ, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? মহারাজ বললেন, হ্যাঁ বলুন। স্বামীজি তখন বললেন, আপনি কি বলতে পারেন আপনি এই যে রাজকার্যের অবহেলা করে দিন রাত সাহেবদের সঙ্গে খানা খেয়ে শিকার করে বেড়ান, এটা কেন করেন? স্বামীজির কথার ভঙ্গিতে সবাই খুব চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবলেন রাজা বুঝি এবার রেগে গিয়ে কাণ্ড বাঁধাবেন। কিন্তু রাজা ধীরভাবেই স্বামীজির কথা শুনলেন এবং একটু চিন্তা করে বললেন, কেন আমি এরকম করি বলতে পারবো না, তবে হ্যাঁ, ওতে আমার ভালো লাগে। স্বামীজিও সঙ্গে সঙ্গে বললেন, আমারও তেমনি ফকিরি করে ঘুরে বেড়াতে, মানুষের সেবা করতে আমার ভালো লাগে। এই কথা শুনে সেখানে উপস্থিত সকলে স্তম্ভিত হয়ে যান এবং সেই রাজা পরবর্তীকালে স্বামীজির ভক্ত হয়ে যান। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।